জাম গাছ। জাম চিনেন না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই অসম্ভব। জাম পছন্দ করেন না, এমনকি ছোটবেলায় জাম গাছে ওঠেননি গ্রামে বসবাসরত এমন ছেলেদের সংখ্যা খুবই কম। জাম পাড়ার জন্য গাছে উঠে পড়ে হাত পা ভেঙেছে এমন মানুষ পাওয়া খুবই ইজি, কারণ ছোটবেলাতে দুষ্টামি করে হোক বা যেভাবে হোক আমরা জাম ভালোবেসে জাম গাছে উঠতাম। কিন্তু আপনারা আমার পিছে একটা জাম গাছ দেখতে পাচ্ছেন, এই জাম গাছটি দেখেন কত বড় হয়ে গেছে, কিন্তু এই গাছে এখন জাম নেই। যদি এমন হতো যে 2 থেকে 2.5 ফুট একটা গাছে জাম ধরতো, বা জাম গাছটা 5 থেকে 6 ফুট হতো, বা 12 মাস জাম থাকতো। আচ্ছা, জামের কতগুলো কালার হয়? জামের তো আমরা একটা কালারই জানি, জাম কালার। আচ্ছা, সাদা জাম, গোলাপি জাম, বা ডিম বেগুনি, যে আপনারা দেখেন ডিম বেগুনি একটা কালার বা ডিমের মতো কালার যেটা, সেরকম যদি 12 মাস জাম ধরতো, ছোট গাছে জাম ধরতো, কেমন হতো? আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব তেমনই একটা জাম গাছের সঙ্গে। জাম গাছটা হাইট হবে 2 ফুট, গাছে জামের ফুল এসেছে, গাছে জাম ধরছে। আসুন পরিচিত হই জাম গাছটির সঙ্গে। থাই সাদা জাম। আপনাদেরকে যে জামের কথা আমরা বলছিলাম যে 2 থেকে 2.5 ফুট গাছে জাম ধরে, দেখেন এই গাছটা, এটা হলো থাই সাদা জামের গাছ। গাছটা কতটুকু? এই গাছটা হলো কলমের গাছ এবং এটা হচ্ছে থাই সাদা জামের গাছ। কাছে নিয়ে আসো, আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছ ধরে প্রচুর জামের ফুল এসেছে। আপনারা দেখেন পুরো গাছ ধরে জামের ফুল এসেছে। এটা হলো জামের আধুনিক গাছ। এটা ফলন এবং কি গুণগত মানে ভরপুর। আপনারা এই গাছটি যদি আপনারা যেভাবে টপে করা আছে, আপনারা চাইলে এই গাছটি ছাদে রোপণ করতে পারবেন, অথবা আপনার বাসার সামনে যেখানে রোদ পড়ে আপনি চাইলে স্থানান্তর করেও এই গাছটা রাখতে পারবেন। এই গাছগুলো আসলে ছাদে চাষ করার জন্য। পাশাপাশি এইখানে আর একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা হলো বড় জাম। বাজারে আপনারা যে কালো বড় জামটা দেখতে পান, ঠিক এই গাছটাই। এটা কলমের চারা, এটা অল্প সময় এই গাছে ফল ধরে। পাশাপাশি থাই সাদা জামের আরো একটি গাছ রয়েছে, এই গাছে ওই গাছ থেকেও বেশি ফল রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটাও ছোট, এটাও টপের চারা। টপের চারার গাছগুলো দেখেন, এইখানে দেখেন পুরো গাছ ধরে সাদা জামের ফুল এসেছে। আর এই আপনাদেরকে যে বিষয়টা উল্লেখ করেছিলাম যে ডিম বেগুনি কালার, যেটা মানে বেগুনের সাদা জাত, সেটার মতো কালার, এটার সেরকম কালার হবে। এইখানে আরো একটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো মিষ্টি তেঁতুল গাছ। আর এই মিষ্টি তেঁতুল গাছে আপনারা অল্প সময়ে ফল পাবেন। এটাও কলমের গাছ, টপের চারা করা রয়েছে। আপনারা এভাবেই যদি রাখেন 2-1 বছরের মধ্যেই এই তেঁতুল গাছও ফল ধরবে। তো আমি আজকে আপনাদেরকে জানাচ্ছিলাম আমাদের নার্সারির সাদা জাম এবং কি মিষ্টি তেঁতুল সম্পর্কে। আপনাদের বড় গাছের প্রয়োজন নেই, ছোট গাছে এখন থেকে ফল সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যারা এই চারাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা যোগাযোগ করতে পারেন মৌসুমী নার্সারি, পুইজোর, পাংশা, রাজবাড়ী। যোগাযোগের ঠিকানা নিচে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে।